গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আমার স্নান টান সব কমপ্লিট। সকালবেলা উঠে আমি কোনো কাজ করিনি, শুধু স্নান করে আসলাম। রাত্রে মেয়েটা এত বিরক্ত করে না, সকালে এমনি ওই জন্য দেরি করেই উঠি আমি। ওই 7টা, 7:15, 6:45 এরকম টাইমেই আমি উঠি। তো উঠে স্নান টান করে আসলাম। আমি উঠে স্নান টান করতে যাবো, ব্রাশ ট্রাশ করে ততক্ষণে ম্যাডাম উঠে গেছে। তো ওকে রেখে ওকে তোমাদের দাদা ধরলো, আমি স্নান টান করে আসলাম। এই যে এখন আমরা রেডি হয়ে গেছি, এখন যাবো হচ্ছে আমরা নিচে। যে তলো তলো না, চলো
চলো
চলো নিচে যাই, চাটা খাই, রান্না টান্না বসাই।
চলো
চলো কি রান্না করবো তাও জানি না, চলো দেখা যাক। চলে যাচ্ছে দুই ভাই বোন নিচে।
যাবো না আমি।
নিচে নামার পরে সবার প্রথমে আমার কাজ হচ্ছে রান্নাঘরে ঢোকা। সকালবেলা যদিও বাসি কাজ না করলেও রান্নাঘরে কিন্তু ঢুকতেই হবে। তো সকালে দেখো সবার আগে রান্নাঘরে ঢুকলাম, ঢুকে এখানে বসিয়ে দিলাম কটা আলু সেদ্ধ, তারপরে মেখে নিচ্ছি একটু আটা। মামামকে একদম খাইয়ে দাইয়ে নেমেছি, ওই জন্য ওকে নিয়ে একটু ওর বাবা বাইরে গেল, আর আমি ততক্ষণ এদিকে একটু করে নিলাম রুটি আর আলুর তরকারি, মটরশুঁটি টমেটো দিয়ে আলুর তরকারি করলাম। ওদিকে বসিয়ে দিয়েছি ডাল সেদ্ধ, এদিকে মামামের বোতল ধুয়ে বসিয়ে দিয়েছি। আর সকালবেলা না প্রচণ্ড তাড়াহুড়ো লেগে যায়, যেহেতু সকালে একটু দেরি করে উঠে, আর এখন ঠান্ডা ঠান্ডাও পড়েছে। আর তারপরে হচ্ছে মামাম রাত্রে বিরক্ত করে। আর সকালবেলা আগে মাঝখানে কদিন ঘুমাচ্ছিলো, আমি নিচে নেমে কাজ করতাম, কিন্তু এখন আর সেটা পারি না। ও সকালে সেরকম ঘুমায় না, ওই বারবার করে ওঠে, এর জন্যেই। তো যাই হোক চলো ওইদিকে দেখো রুটি তরকারি করে সবাইকে টিফিন টিফিন দিয়ে দিলাম। তারপর কেটে নিলাম একটু কাঁচা কলা, কটা কেটে ছিল সেগুলোও কেটে সেদ্ধ দিয়ে দিলাম। এখন বসিয়ে দেবো তরকারি। তো সবজি মোটামুটি কাটা হয়ে গেছে, কী রান্না করবো না করবো। তো চলো তোমার সাথে কথা বলতে বলতে কড়াইতে তেল দিয়ে দিলাম আর দিয়ে দিলাম জিরে ফোড়ন। কাঁচা কলা তরকারিটা বসিয়ে দিলাম। আর এদিকে এখন হচ্ছে রসুন ছুলে নিচ্ছি, সেটা হচ্ছে কাঁচা কলার খোসা বাটা করবো বলে। তো সকালবেলা না তাড়াহুড়োর মধ্যে কী করবো আর কী করবো না বুঝে উঠতে পারি না। তার মধ্যে বারবার করে বাচ্চাটাকেও ধরতে লাগে, থাকে না, কান্নাকাটি করে, খিদে পেয়ে যায়। তারপরে তো ওর তেল মাখানো আছে, স্নান করানো আছে, এ করা আছে, এসব করতে করতে সারাদিন কীভাবে কেটে যায় বোঝাই যায় না। তো চলো এখন হচ্ছে একটু খেয়ে নিই, খিদেও পেয়ে গেছে। মামাম যদিও জেগে আছে, তোকে কোলে নিয়েই খাবো। আর সবাই টিফিন নিয়ে চলে গেছে, এখন হচ্ছে আমি আর আমার শাশুড়ি খাবো। তাই দুজনের জন্য এখানে দেখো রুটি আর আলুর তরকারি করলাম। আর শীতের দিনে কিন্তু ধনিয়া পাতা দিয়ে যে কোনো শাক সবজিই ভালো লাগে। দেখ সকালে আলুর তরকারিতে ধনিয়া পাতা দিয়েছি, এখন আমি কাঁচা কলার তরকারিতে ধনিয়া পাতা দিলাম।
এরপরে ডালটাও সাঁতলে নিলাম। আর ডালটার মধ্যে না আজকে দিয়েছি একটু লেবুর রস, যেহেতু লবণ হয়ে গেছিলো বেশি, তাই একটু লেবুর রস দিয়ে টকের ডাল করলাম। এদিকে দেখো এই যে আমার ডিমের কারিও হয়ে গেছে, আর ডিমের কারির কালারটাও কিন্তু সুন্দর এসেছে, দেখতে পাচ্ছ, দেখেই কিন্তু লোভনীয় লাগছে। তো চলো মোটামুটি আমার রান্না টান্না কমপ্লিট হয়েই এসছে। আর আজকে তোমাদের সঙ্গে রান্নাবান্না করাটা শেয়ার করলাম না, ওই একটু হালকা মানে একদম না করার মতন একটু একটু করে শেয়ার করলাম। বললাম না সকালবেলা এত তাড়াহুড়ো থাকে, মেয়েকে স্নান করানো, মেয়েকে তেল মাখানো, খাওয়ানো, তারপরে হচ্ছে পরে কাপড় চোপড় ধোয়া থাকে। তো যাই হোক, এখানে কী কী রান্না আছে সেগুলো একটু দেখিয়ে দিলাম। কাঁচা কলার খোসা বাটা, ডাল, ডিমের কারি, কচু সেদ্ধ, কাঁচা কলার তরকারি। তো রান্না টান্না কমপ্লিট হয়ে গেছে। মাম্মামকে স্নানও করে দিয়েছি, স্নান করিয়ে ওকে একটু রোদ্রে দিয়ে দিয়েছি। আর ঘরে না একদমই কোনো দিক দিয়ে রোদ্দুর পড়ে না, পাকা ঘর যেহেতু খুব ঠান্ডা হয়, পাকা ঘর জানোই, পাকা ঘরের মধ্যে প্রচণ্ড ঠান্ডা। এই 11টা 11:30 11:45টার দিকে একটু কলপাড়ে রোদ্দুর আসে, তখন কিন্তু আমি ওকে স্নান টান করিয়ে কলপাড়ে দিই। এখন একটু বেলা করে স্নান করে, আগে তো দেখতে ওই 10টা 10:30টার মধ্যে ওকে স্নান করে দিতাম, কিন্তু এখন ওই যে কলপাড়ে রোদ্দুরটার জন্য একটু ওয়েট করি, ঘরগুলো এত ঠান্ডা হয়ে থাকে না, তো বাচ্চা কাচ্চার কষ্ট এই ঠান্ডার মধ্যে। তো ওই জন্য রোদ্দুরটা পড়ার পরেই আমি ওকে স্নানটা করে দিই গরম জল দিয়ে রোদ্দুরে বসিয়ে। তো সেই মতন ওকে দেখো আমি রোদ্দুরে বসিয়ে স্নান টান করিয়ে ওকে খাইয়ে দাইয়ে দোলনা দিয়ে দিয়েছি। আর ওখানে ওর ঠাকমা নিয়ে বসে বসে দোলনা দুলাতে থাকে, তারপরে আমি বাকি কাজগুলো করে নিই। তো রোজকার মতন দেখো এখন হচ্ছে গ্যাসটাকে সাবান দিয়ে পরিষ্কার করব, সাবান দিয়ে মুছে নেবো। আর এই গ্যাসটা কেনা আমার একদমই ফালতু হয়ে গেছে, এত টাকা দিয়ে গ্যাসটা কিনেছিলাম, তখন কিনেছিলাম 4000 টাকা দিয়ে, 6-7 বছর হয়েছে। কিন্তু ওই কী বলতো 1-1.5 বছর যেতে যেতে আস্তে আস্তে গ্যাসের সাইডগুলো পুরো জং ধরে গেছে। এর থেকে মনে হয় অন্য কোম্পানি নিলে ভালো হতো, পুরো সব জালি টালিগুলো খেয়ে গেছে, জালি তো মাঝখানে পাল্টানোই হয়েছে, গ্যাসটাও সার্ভিসিং করানো হয়েছে, তারপরেও এখনও আবার গ্যাসটা দেখছি ঠিক মতন জ্বলছে না, খুব অসুবিধা হয়। আর গ্যাস যদি না জ্বলে না, সকালবেলা অফিস টাইম, স্কুল টাইম, যদিও ছেলের এখন পরীক্ষা শেষ হয়ে গেছে, স্কুল নেই, কিন্তু সকালে অফিস স্কুল এগুলো থাকে, তো গ্যাস যদি ঠিকঠাক না জ্বলে খুব সমস্যা হয়। তো এই গ্যাসটা আমার এত দাম দিয়ে কিনে কোনো, আর আমার গ্যাসের ওভেনের ভাগ্যটাই খারাপ, যেই ওভেন লাগাই সেটাই কিছুদিন চলার পরে এরকম হয়ে যায়। আমার বাড়িতে 4টে 5টা গ্যাসের ওভেন পড়ে আছে, কিন্তু কোনোটাই ঠিকঠাক জ্বলে না। ওই সার্ভিসিং করিয়ে নিয়ে আসার পরে কিছুদিন ঠিকঠাক জ্বলে, আবার কিছুদিন পরে এরকমই হয়ে যায়। তো গ্যাসের ওভেনের ভাগ্যটা খুবই খারাপ। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে দেখো রান্নাঘর পরিষ্কার হয়ে গেল, রান্নাঘর ফ্লোরটাও মুছে নিলাম। রান্নাঘর ফ্লোরটা তেল তেলে হয়েছে, সাবান দিয়ে মুছতে হবে। তো ওই যে সাবান দিয়ে মুছতে গেলে সময় লাগবে, কিন্তু ওই যে সময় হয় না, বাচ্চাটা উঠে গেলেই আবার আমার শাশুড়ি ডাকতে থাকবে। তো সের জন্যই এখন এই দেখি কবে মোছার সময় পাই। একবারে ভাবছি যে আর এই মাসটা গেলে তারপরে মুছবো। তো একবারে রান্নাঘর দেয়ালগুলো পরিষ্কার করবো, রান্নাঘর মেঝেটাও সাবান দিয়ে মোছা হয়ে যাবে। দেয়ালগুলো সে কতদিন ধরে পরিষ্কার করা হয়নি।
তারপর চলে আসলাম বাসন কোসনগুলো মাজতে। আর এই যে দেখতে পাচ্ছ এখন হচ্ছে কলপাড়ে রোদ্দুর, আর আমার ঠিক পিছনেই কিন্তু মাম্মাম আছে দোলনার মধ্যে। আর এখন হচ্ছে কলপাড়ে এই সময়টাই একটু রোদ্দুর পড়ে, গোটা বাড়ির মধ্যে এই কলপাড়টাতেই এই সময়টাতে একটু রোদ্দুর পড়ে, নাহলে ঠান্ডার মধ্যে একদমই ঘরে থাকা যায় না। তো যাই হোক, আর এই যে প্যান্টগুলো দেখছো এগুলো নিয়েছিলাম অনলাইন থেকে, এগুলো তোমাদের সঙ্গে শেয়ার করেন। এগুলো কিন্তু খুবই কমফোর্টেবল, পরে খুব আরামদায়ক। তো এরকম আমি 4টে প্যান্ট নিয়েছিলাম। এখন দেখো বাসন কোসনগুলো ধোয়া মাজা হয়ে গেল, রান্নার যত বাসন কোসন ছিল ধোয়া মাজা হয়ে গেছে। কিছুটা ছিল আতপ চাল, তো সেই আতপ চালগুলো এখন ধুয়ে নিচ্ছে। এগুলো কিন্তু পুজোর পাওনা চাল ছিল, তো পড়ে আছে, কেরি পোকা লেগে যাচ্ছে। আর এতগুলো আতপ চাল কী করবো, তাই ভাবলাম যে ধুয়ে আতপ চালগুলো রোদ্দুরে দেবো। ধুয়ে রোদ্দুরে দিয়ে আতপ চালগুলো গুঁড়ো করে রাখলে এখন শীতের দিন একটু ভাজাভুজি খেতে মাঝে মাঝে মন চায়, আর চালের গুঁড়ো দিয়ে ভাজাভুজি করলে কিন্তু বেশ মচমচে হয় আর ভালোও লাগে খেতে। তাই ভাবছি যে এখন হচ্ছে এগুলো ধুয়ে দিলাম, এখন টেবিলটার মধ্যে রোদ্দুরে দেবো। আর ডেলিভারির পর আমার পেটটা দেখছো কতটা বড় হয়ে গেছে, অনেকটা মোটা হয়ে গেছে পেটটা, মানে এত বড় হয়ে গেছে পেটটা আমি কীভাবে কমাবো, আদৌ কমবে কিনা তাও জানি না। তো তোমাদের কার কার ডেলিভারি পরে পেটটা এরকম হয়েছে আমাকে প্লিজ কমেন্টস করে জানিও। এতটা বড় হয়ে যায় নাকি সিজার করে আমি জানি না। নর্মালে ছেলে নর্মালে হয়েছিল তখন কিন্তু আমার পেট এতটা বড় হয়নি, সবাই বলে সিজার হলে পেট নাকি বড় হয়ে যায়। তা যাই হোক, ওইদিকে চালটা দিয়ে দিলাম। আর এই যে গাঁদা গাছগুলো টবের মধ্যে দিয়ে লাগিয়ে রেখেছিলাম, গাঁদা চারাগুলো যেগুলো হচ্ছে ছাওয়ার মধ্যে রেখেছিলাম, তো 3-4 দিন হয়ে গেছে। এখন হচ্ছে এগুলোকে রোদ্দুর বার করে দেবো। মেয়েটা ঘুমালে পরেই আমি একটু শান্তি মতন কাজ করতে পারি, মানে যতটুকুন টাইম ও ঘুমায় সেটুকু টাইম আমি একটু শান্তি মতন কাজ করতে পারি। আর ও না ঘুমালে কিন্তু আমি একদমই কাজকর্ম করতে পারছি না। তো এই যে দেখতে পাচ্ছি এখানে লাইন দিয়ে সব টবগুলো রেখে দেওয়া, কিছুটা ওই লম্বা টবও রাখানো হয়েছে কতগুলো। ওইদিকে জামা কাপড় ভিজিয়ে দিয়েছিলাম। আজকে অনেকগুলোই জামা কাপড় আছে, বিছানার চাদর, বালিশের কভার টভার এগুলো সব ধুয়ে নিয়েছি। আর ভিজিয়ে দিয়ে আমি ছাদে গেছিলাম, এই কারণেই আমি গরম জল দিয়ে ভিজিয়েছিলাম। কিছুক্ষণ ভিজালে তাহলে ময়লাটা ছাড়বে। আর বিছানার চাদর টাদরগুলো অনেকদিন তোলা হয়নি, তো ছেলে আর ওর কাকু যে বিছানায় শোয় অনেক দিন তোলা হয়নি, তো সেই জন্যই হচ্ছে তুলে নিলাম। তুলতে তুলতে তোলা হচ্ছে না, তোমরা বলতেই পারো একটা বিছানার চাদর তুলতে কতক্ষণ লাগে, একটা বিছানার চাদর তুলতে বেশিক্ষণ লাগে না, কিন্তু ওই সময় হয় না। আর যখন সময় হয় তখন ভুলে যায় বা আলসামির জন্য হয় না, যে এই থাক একটু পরে করবো, এই করেই আর কি ভুলে যায়। তো প্যান্টটা পরে দেখো কাচতে অসুবিধা হচ্ছে, প্যান্টটা নিচ থেকে ভিজে যাচ্ছে, ওই জন্য একটু গুটিয়ে নিলাম। নিয়ে চলো জামা কাপড়গুলো কেচে নেই। প্রচণ্ড ময়লা বেরিয়েছে, মানে গরম জল না দিলে মনে হয় এতটা ময়লা বেরোতো না, আর যে জলগুলো ঠান্ডা। তবে একটা সুবিধা কী হয়েছে বলো তো, গিজার লাগানো হয়েছে, কদিন আগেই গিজার লাগানো হচ্ছে, সেগুলো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো গিজারটা লাগানোতে সুবিধা হয়েছে কি, এই যে ফট করে একটু গরম জল নিয়ে কাপড়গুলো ভিজিয়ে দিতে পারলাম। তবে গিজারটা আমাদের একটু ছোট হয়ে গেছে, এখন জল যা ঠান্ডা, আর দুদিন পরে আরও ঠান্ডা হয়ে যাবে। তো ওই গরম জলে কোনো কাজই দেবে না। 5 লিটারের গরম জল গিজার লাগানো হয়েছে, আর এর থেকে বড় গিজার লাগানোও যাবে না, মানে বাথরুমগুলো এমন পজিশনে করা, এমনভাবে করা না যে ওর থেকে বড় গিজার লাগানোও যাবে না। জামা কাপড় কেচে চলে আসলাম ছাদে। সকালে যেগুলো তোমাদের দাদা কেচে ধুয়ে মেলে দিয়ে গেছে সেগুলোকে তুলবো, যেগুলো শুকিয়েছে সবগুলো শুকায় না, যেহেতু এখন শীতের দিন না, তো ওই ছাদের রোদ্দুর পড়তে পড়তে না অনেকটাই টাইম মানে বেলা হয়ে যায়, পেছনে সবগুলো শুকায় না। যতগুলো শুকাবে মোটা জিনিসগুলো শুকায় না, পাতলাগুলো শুকিয়ে যায়। তো যেতগুলো শুকিয়েছে সেগুলো তুলবো, তারপর যেগুলো ধুয়ে নিয়ে এসেছি সেগুলোকে মেলবো। তো চলো ফটাফট করে জামা কাপড় তুলে নিই, আর এরপরে রোদ্দুর কোন দিকে আছে সেদিকে দেখে দেখে ধোয়াগুলো মেলতে হবে। তো আর শীতের দিনের বেলা না দেখতে দেখতেই চলে যায়, মানে কাজ করতে করতে শীতের দিনের বেলা চলে যায়, বোঝাও যায় না যে কোন দিক দিয়ে বেলা চলে গেল। এখনও অনেকটাই বেলা হয়ে গেছে আর রোদ্দুরের তেজও কমে গেছে। তবে এই পাতলা কাপড়, পাতলা কাঁথা এগুলো শুকিয়ে যায়। এই কাঁথাগুলো না খুব পাতলা, নীল কাঁথাগুলো ভীষণই পাতলা, তো এগুলো শুকিয়ে যায়। তো প্যান্ট, গেঞ্জি টেঞ্জি এগুলো শুকোয় না, প্যান্টের কোমর, তারপরে পায়ের নিচে ইলাস্টিক। তো এখন হচ্ছে কটা বাজে বলো তো? এখন বাজে রাত্রে 11টা। আমি ভয়েস দিতে বসছি, তাও মেয়েকে কোলে নিয়ে, মেয়েকে ঘুম পাড়াচ্ছি আর ভয়েস দিচ্ছি। একটা ভিডিও করে রাখতে বললাম না, ভিডিওটা এর আগের ভিডিওতে তোমাদেরকে বলছি, ভিডিও করে রাখলে সেটাকে মানে রেডি করতে আমার প্রচুর টাইম লেগে যায়, হয় না সত্যি কথাই একদম, মানে কি বলবো, সময় পেয়ে উঠি না একদমই করার। আর যেটুকু সময় পাই না তখন আর ইচ্ছা করে না, শরীর চলে না। আর এখন রোজ ভিডিও না দিতে দিতেও না একটা ওই আলসামি ধরে গেছে যে করবো করবো করে করাও হয় না, একটা আলসামি ধরে গেছে। তো চলো এদিক ওদিক করে জামা কাপড়গুলো মেলে দিলাম। আর আজকের ভিডিওটা আর বেশি বড় করলাম না, বেশি বড় করলাম না, বড়ই হয়েছে 11 মিনিটে। তো এরপরে আর ভিডিও করা হয়নি, মানে ভুলেই গেছি আমি, সময় পাইনি বলতে পারো, ভুলেও গেছি আর সময়ও পাইনি আর। চলো আজকের মতন ভিডিওটা শেষ করছি এই পর্যন্ত, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।